এই জীবনটা তোমাকে অসহ্য যন্ত্রণা দেবে। তখন তুমি কাঁদতে পারো, তুমি চিৎকার করতে পারো, তোমার মনটা ভেঙে যেতে পারে, কিন্তু তোমার স্বপ্নগুলোকে যেন কখনোই তুমি ভাঙার চেষ্টা করো না। যদি সেটা করো, তাহলে এতদিন জীবন পরিবর্তন করার জন্য তুমি যত পরিশ্রম করেছো সবই মাটিতে মিশে ধুলো হয়ে যাবে। জঙ্গলে এলিফ্যান্ট, টাইগার, লায়নদের তুলনায় ওলফদের শক্তি, গতি অনেকটাই কম হয়, কিন্তু ধ্যান দেওয়ার বিষয়, ওলফদের কখনোই সার্কাসের খাঁচায় পাওয়া যায় না। ওলফরা বহু বছর আগে থেকেই বহু দেশের গার্ডিয়ান হয়ে থেকেছে, বহু রাজাদের পথ প্রদর্শক হয়ে থেকেছে। তাই আজ আমাদের জীবনের অগ্রগতির পথে এই অতীতের পথ প্রদর্শক আমাদেরকে কি শিক্ষা দিচ্ছে সেটাই আজকের ভিডিওতে আমরা দেখব। আর এই থিওরিটিকে বলা হয় the wolf theory. এই থিওরিটিতে মেইনলি তিনটি শিক্ষা দেওয়া হয়েছে। Number 1, climb the hill. অনেক কষ্ট করে, অনেক ধৈর্য ধরে যখন সেই পর্বত চূড়ায় তুমি উঠে যাবে, সেই কাজটি করা শেষ হয়ে যাবে, তখন উফ, জিতে গিয়েছি, ব্যাস হয়ে গিয়েছে, নিজের সামনে এরকম একটি ফুল স্টপ না লাগিয়ে পরবর্তী উচ্চ পাহাড়ের সন্ধানে বেরিয়ে পড়ো। এখন প্রশ্ন হলো, এমনটা তুমি কেন করবে? তুমি যে স্বপ্নটি দেখেছিলে সেটা সত্যি হওয়ার পরও যেন তোমার মধ্যে সফলতার আগুনটা নিভে না যায়, বিজয়ী হওয়ার খিদেটা না ফুরিয়ে যায়। সেই জন্য ওলফরা পাহাড়ে চড়ার সময় এটাই আমার গন্তব্যস্থল, এইরকম কোনো ডেস্টিনেশন তারা ফিক্স করে না। তারা যতই উচ্চতায় উঠে যাক না কেন, পরবর্তী উচ্চতা কোনটি স্থির দৃষ্টিতে চারিদিকে খুঁজতে থাকে এবং তাদের এই খোঁজ কখনোই বন্ধ হয় না। তাই একটি সফল ও সার্থক জীবনের জন্য নিজেকে কখনোই সীমায় বেঁধো না। তোমার সীমা এতটা নাকি ওই সীমা অতিক্রম করবে, তুমি আরও এগিয়ে যেতে পারবে, এই উত্তরটা চিরকাল তোমার হাতেই থাকবে। Number 2, fight alone. এই দুনিয়াতে তুমি কাউকে সাথে করে নিয়ে আসোনি, সেই একইভাবে তুমি কাউকে সাথে করে নিয়ে যেতেও পারবে না। তাই এই দুনিয়াতে তুমি যতদিন আছো অন্য কারো পিছনে না ছুটে নিজেই নিজের পেছনে ছোটো। অন্য কাউকে অনুসরণ না করে নিজেই নিজেকে অনুসরণ করো। অন্যের দিকে ধ্যান না দিয়ে নিজেই নিজের ভেতরে ধ্যান করো। ওলফরা দল বেঁধে শিকার করতে একদম পছন্দ করে না, বা ভেড়ার মতো কারো পেছনে পিছনে যেতেও পছন্দ করে না। তারা নিজেই নিজের রাজা হয়, নিজেই নিজের সেনা হয়। দুনিয়ার চোখে কয়েকটা কাজে সফল হয়ে দেখিয়ে বা কিছু মানুষের কাছে নিজের নাম বানালেই তুমি একজন প্রকৃত বিজেতা, তা কিন্তু মোটেও নয়। যেদিন তুমি কারোর দয়া ছাড়া, কারোর সাহায্য ছাড়া নিজস্ব ক্ষমতা ও যোগ্যতা দিয়ে কোনো কাজের পেছনে প্রচেষ্টা করবে এবং সেখানে সফলতা দেখাবে, সেদিন এই দুনিয়ার কাছে প্রকৃত বিজেতার সম্মান তুমি নিজেই নিজেকে দেবে।
যখনই তোমার সামনে সমস্যার পাহাড় এসে দাঁড়াবে, সেই পাহাড় অতিক্রম করার জন্য ও সাহায্যের প্রত্যাশা না করে তুমি নিজেই স্ফুলিঙ্গের মতো জ্বলে ওঠো। যদি তোমার সামনে কখনো এমন সময় আসে যখন তুমি কোনো পথ খোলা দেখতে পাচ্ছ না, যখন তোমায় নিজের জন্য একটি নতুন পথ তোমাকেই তৈরি করে নিতে হবে। Number 3, keep going. তোমার সাধনার পথে বাধা, বিঘ্ন অনেক কিছুই আসতে পারে। অনেক অস্বাভাবিক মুহূর্ত তোমার ভিতরে হাজারো দুশ্চিন্তা ভরে দিতে পারে, কিন্তু তুমি কখনোই উদ্বেগ হয়ে ওগুলোর দিকে লক্ষ্য না দিয়ে তোমার সামনের পথে, সামনের দিনটিতে কি আছে সেদিকে মনোনিবেশ করো। তোমার বাঁচার উদ্দেশ্যই হলো অভিজ্ঞতা সংগ্রহ করা, যা তোমার জীবনের শেষ দিন পর্যন্ত সাথে থাকবে এবং তোমার সাথে যাবে। এই জীবন গন্তব্যহীন এক সফর, এখানে শেষ দিন পর্যন্ত তোমাকেই চলতে হবে। তাই এই সফরে যেমনই বাধা আসুক না কেন, সর্বদা বিজেতা হওয়ার পথিককেই তুমি বেছে নিও। সবগুলোকে সাইড করে শুধু তোমার লক্ষ্যের উদ্দেশ্য তুমি ছুটে চলো। তোমার জীবনের সময়সীমা বেশি নয়, তাই এই ছোট্ট জীবনটিতে হতাশা, নিরাশা, আফসোস এগুলোকে কখনোই জায়গা দিও না। এই জীবনে কারোর দয়া ছাড়া যেদিন থেকে তুমি নিজেই নিজের অসুখের ওষুধ, সেদিন থেকে কোনো বাধাই আর তোমার সাথে টক্কর দিতে পারবে না। তুমি এতটাই মজবুত হয়ে যাবে। তাই পারলে কমেন্ট বক্সে লিখে যাও I am strong. যদি কোনো অসহায় মানুষের মুখে তুমি হাসি ফোটাতে পারো, তাহলে সেটা তোমার মনে একটা স্বস্তি দেবে, তাহলে সেটাও তোমার মনে একটা অন্যরকম খুশি দেবে। যতটা খুশি সেই অসহায় ব্যক্তি পাবে তোমার সাহায্য পাওয়ার পরে, তার থেকে হাজার গুণ বেশি খুশি তুমি অনুভব করবে যদি তুমি তার পাশে দাঁড়াতে পারো। প্রতিটা কাজের সাথে একটি নেক উদ্দেশ্য যুক্ত করো। নিজের জন্য না হয় কিছু অসহায় মানুষের জন্য পরিশ্রম করো। বেঁচে থাকার জন্য তো কিছু অর্থের প্রয়োজনীয়তা আছে, অবশ্যই বেঁচে থাকার জন্য অর্থের প্রয়োজনীয়তা আছে না, এটা খুব ভালো গুণ যদি অল্পতে খুশি থাকতে পারো। অবশ্যই অল্পতে খুশি থাকাটা অনেক ভালো একটা অভ্যাস, কিন্তু যদি সেই অর্থ দিয়ে কিছু অসহায় মানুষের পাশে দাঁড়ানো যায়, সেটাতে ক্ষতি কি আছে? কোনো ক্ষতি আছে কি? কোনো ক্ষতি নেই। চেষ্টা করা যেতেই পারে, পরিশ্রম তো করা যেতেই পারে, সময় ফুরানোর আগে সময়ের সঠিক ব্যবহার তো করা যেতেই পারে। যেন আফসোস না হয়, যেন ভবিষ্যতে গিয়ে আমাদের এই আফসোসটা না হয় যে কাশ যদি সময়ের সঠিক ব্যবহারটা করতাম, কাশ যদি নিজেই নিজের জীবনকে পরিবর্তন করতাম, কাশ যদি এই অনুভূতিটা একটু আগে হতো। অনুভব হয় দেওয়ালে পিঠ ঠেকে যাওয়ার পরে। মানুষ পরিবর্তন ঠিকই হয়, এই পৃথিবীর প্রত্যেকটা মানুষই পরিবর্তন হয়, কেউ পরিস্থিতির চাপে আর কেউ নিজে থেকে। আর বিশ্বাস করো, যারা নিজে থেকে পরিবর্তন হয় তাদের জীবনটা অনেক বেশি সুন্দর হয়। তাই নিজে থেকে জীবন পরিবর্তন হতে শুরু করো। সময় থাকতে নিজেকে পরিবর্তন করার চেষ্টা করো। সময় থাকতে যদি নিজেকে পরিবর্তন করতে পারো, তাহলে জীবনটা সুন্দর হতে বাধ্য। সময়ের সঠিক ব্যবহার যদি করতে পারো, তোমার জীবনটা সুন্দর হতে বাধ্য। একটু বোঝার চেষ্টা করো, সময় থাকতে একটু বোঝার চেষ্টা করো, কারণ সময় আমাদের জীবনের সব থেকে বড় সম্পদ, সব থেকে বড় উপহার। যদি তুমি তোমার জীবনের একটি অভ্যাস পরিবর্তন করতে পারো, হ্যাঁ শুধুমাত্র একটি অভ্যাস পরিবর্তন করতে পারো, তাহলে তোমার জীবনটা সুন্দর হয়ে যাবে। জীবন নিয়ে সমস্ত অভাব অভিযোগ দূর হয়ে যাবে, জীবন নিয়ে সমস্ত নেগেটিভ চিন্তাগুলো দূর হয়ে যাবে। যদি তুমি যে নিজেকে ছোট ভাবো, নিজেকে ছোট মনে করো, সেই ধরনের চিন্তা ভাবনা তোমার মাথায় আসবে না যদি তুমি তোমার জীবনের এই একটা অভ্যাস পরিবর্তন করতে পারো। জানতে ইচ্ছে করে না সেই অভ্যাসটা কি? সেই অভ্যাসটা হচ্ছে অন্যকে দেখে নিজেকে কষ্ট দেওয়া। নিজের বুকে হাত রেখে নিজেকে প্রশ্ন করো তো, জীবনে কখনো কি এমনটা করনি? এমন কি করো না? তুমি কি অন্যের সাথে নিজেকে গুলিয়ে ফেলো না? নিজেকে প্রশ্ন করো, নিজের বুকে হাত রেখে প্রশ্ন করো, এই যে নিজের থেকে উঁচু স্থানে থাকা মানুষগুলোকে দেখে তুমি নিজেকে কষ্ট দাও, এটার জন্য দায়ী কে? অবশ্যই তুমি নিজে। আমরা যে অন্যদের দেখে মনে করি যে অন্যরা অনেক ভালো আছে, সেটা দেখে আমরা নিজেদেরকে কষ্ট দিয়ে থাকি। এটা বলে যে আমাদের জীবনেই এত সমস্যা, আমাদের জীবনেই এত কষ্ট, আমাদের জীবনেই এত দুঃখ, আমাদের জীবনেই এত বাধা, এত বিপদ। তোমার মনে হয় ফিল্টারের এই জেনারেশনে দাঁড়িয়ে কেউ তার নিজের জীবনের সঠিক তথ্যটা তোমাকে দেবে? সোশ্যাল মিডিয়ায় এই জেনারেশনে যেখানে সমস্ত জায়গায় ফিল্টার অ্যাভেলেবল, যেখানে সমস্ত জায়গায় এডিটিং অ্যাভেলেবল, সেখানে দাঁড়িয়ে তোমার কি মনে হয় এই যে মানুষ তাদের জীবনের জেনুইন জিনিসটা দেখাবে? যেখানে একজন মানুষ 10টা ছবি তোলার পরে যেটা সব থেকে বেশি সুন্দর ওঠে সেটাই স্ট্যাটাস দিয়ে থাকে, সেটাই পোস্ট করে থাকে, সেখানে মনে হয় মানুষ নিজেদেরকে খারাপভাবে রিপ্রেজেন্ট করবে? সেখানে মনে হয় মানুষ নিজের নেগেটিভ জিনিসগুলো তোমাকে দেখাবে? মনে হয় তাহলে কেন মানুষের দেখানো জিনিসগুলোকে দেখে তুমি নিজেকেই নিজে কষ্ট দাও, যেখানে তুমি এটা জানো না যে এটার মধ্যে কত মিথ্যা লুকিয়ে আছে? এই জেনারেশনে দাঁড়িয়ে যদি তুমি বাইরে থেকে কাউকে দেখে এটা ভেবে নাও যে সেই মানুষটা ভালো আছে, তাহলে তোমাকে বলবো যে তুমি বোকার স্বর্গে বসবাস করছো। মানুষ ভালো আছে এটা দেখাতে চায়, ভালো থাকতে খুব কম মানুষ হয়ে যায়। বিশ্বাস করো, ভালো থাকতে ভীষণ কিছুর প্রয়োজন পড়ে না। আমি এটা বিশ্বাস করি, আমি এটা প্রায় বলি যে ভালো থাকতে বেশি কিছুর প্রয়োজন পড়ে না, কিন্তু ভালো আছি এটা মানুষকে দেখাতে গেলে অনেক কিছুর প্রয়োজন পড়ে। কাউকে দেখে এটা ভেবে নিও না যে সেই মানুষটা অনেক ভালো আছে। কাউকে ভালো থাকতে দেখে নিজেই নিজেকে কষ্ট দিও না। নিজের থেকে উঁচু স্থানে থাকা মানুষের দিকে তাকিয়ে নিজেই নিজেকে কষ্ট দিও না। যাদেরকে দেখছো, যাদেরকে দেখে তুমি ভাবছো সেই মানুষগুলো ভালো আছে, আসলে কি সেই মানুষগুলো ভালো আছে?
বাস্তবেই কি সেই মানুষগুলো ভালো আছে? এই অভ্যাসগুলো ছেড়ে দাও। নিজেই নিজেকে কষ্ট দেওয়ার অভ্যাসটা পরিবর্তন করে নাও। শুরুতেই তোমাকে বলেছিলাম যে তুমি যদি তোমার জীবনের একটা অভ্যাসকে পরিবর্তন করে নিতে পারো, তাহলে তোমার জীবন পরিবর্তন হয়ে যাবে, জীবনের সমস্ত অভিযোগ দূর হয়ে যাবে। জানো সেই অভ্যাসটা কি? যদি তুমি দেখো তাদের দিকে যারা তোমার থেকেও খারাপ পর্যায়ে আছে, যদি তুমি দেখো তাদের দিকে যারা বেঁচে থাকার জন্য লড়াই করছে, তাহলে তোমার জীবন নিয়ে যে সমস্ত অভিযোগগুলো আছে সেগুলো মিথ্যে মনে হবে। বিশ্বাস করো, এমনও হতে পারে যে সেই অভিযোগগুলো করার জন্য তোমার নিজের উপরই লজ্জা হবে। এই পৃথিবীতে মানুষ কত ধরনের সমস্যার মধ্য দিয়ে জীবন কাটাচ্ছে, মানুষ কত ধরনের সমস্যার মধ্য দিয়ে নিজের জীবন অতিবাহিত করছে, সেটা ভাবলে তুমি অবাক হয়ে যাবে। জীবন যদি তোমার কাছে খুবই বিরক্তিকর মনে হয়, তাহলে ঘুরে এসো কোনো হসপিটাল থেকে, ঘুরে এসো কোনো বড় হসপিটালের ইমার্জেন্সির সামনে থেকে, দেখে এসো কোনো ক্রিটিক্যাল পেশেন্টকে। জীবনের বেশিরভাগ অভিযোগগুলো দূর হয়ে যাবে। যারা নিজের মৃত্যু কামনা করে, আমার মনে হয় তাদের জন্য খুব ভালো একটা শিক্ষার জায়গা হচ্ছে হসপিটাল। কারণ হসপিটালে গেলে তুমি দেখতে পাবে মানুষ বেঁচে থাকার জন্য কত লড়াই করছে, শুধু বেঁচে থাকার জন্য। তুমি যে কতটা স্বাধীন জীবন যাপন কাটাচ্ছ এটা তুমি নিজেও জানো না, এটা তুমি কখনো উপলব্ধি করবে না, জানো? এটা তুমি তখনই উপলব্ধি করবে যখন তুমি কোনো কারাগার, তুমি কোনো জেলখানা থেকে ঘুরে আসবে। একজন মানুষের জীবনে স্বাধীনতা কতটা প্রয়োজন সেটা তুমি তখনই বুঝতে পারবে যখন কোনো কারাগার, যখন কোনো জেলখানা থেকে ঘুরে আসবে। এই যে হসপিটাল, এই যে জেলখানা, এই যে কবরস্থান, এগুলো আমাদেরকে শেখায়, অনেক কিছু শেখায়। জীবনের সব থেকে গুরুত্বপূর্ণ পাঠটা শিখিয়ে দিয়ে যায়। আমরা বলি যে তাদের সাথে নিজেকে গুলিয়ে ফেলো না, আবার বলছি তাদের সাথে নিজেকে গুলিয়ে ফেলো না যারা দেখায় যে আমি ভালো আছি। এই পৃথিবীতে কেন জানি না মনে হয় আজ এটা একটা প্রতিযোগিতা হয়ে দাঁড়িয়েছে যে মানুষকে দেখাতে হবে আমি ভালো আছি, মানুষকে দেখাতে হবে আমি সুখে আছি, আমার জীবনটা সুন্দরভাবে কাটাচ্ছে। ভালো আছি এটা দেখানো আর ভালো আছি এটা উপলব্ধি করার মধ্যে অনেক পার্থক্য আছে। প্রকৃত অর্থে যাদেরকে আমরা দেখি যে মানুষটা কত ভালো আছে, মানুষটা কত সুখে আছে, মানুষটা কত সুন্দর জীবন কাটাচ্ছে, হতে পারে তার জীবনের সমস্যা তোমার জীবনের সমস্যা থেকে অনেক বেশি বড়। কারো হাসিটা খুব সুন্দর, তার মানে এটা নয় যে সেই হাসির মধ্যেই কোনো দুঃখ লুকিয়ে নেই। প্রতিটা মানুষের নিজের জীবনের সাথে একটা লড়াই আছে, একটা লড়াই করছে সে নিজের সাথে। প্রতিটা মানুষের লড়াইটা ভিন্ন ভিন্ন। তোমার লড়াই ভিন্ন, আমার লড়াই ভিন্ন, আরেকজন মানুষের লড়াইটা ভিন্ন। অন্যদের সাথে তুলনা করছো ঠিক আছে, কিন্তু কাদের সাথে তুলনা করছো? যারা ভালো আছে এটা দেখাচ্ছে তাদের সাথে তোমাকে তুলনা করতে বারণ করা হচ্ছে না।
তুলনা করো, তুলনা করো তাদের সাথে তোমার আশেপাশে যারা অসহায়ভাবে দিন কাটাচ্ছে, যারা অসহায়ভাবে দিন পার করতেছে। আবারও বলছি, সোশ্যাল মিডিয়ায় এই জেনারেশনে, ফিল্টারের এই জেনারেশনে অন্যদের সাথে নিজেকে তুলনা করে নিজেই নিজেকে কষ্ট দিও না। এটা অনুভব করো যে তুমি ভালো আছো, আর নিঃসন্দেহে তুমি ভালো আছো। যেটাকে তুমি অনুভব করতে চাও না, যেটাকে তুমি বুঝতে চাও না, যেটাকে তুমি মানতে চাও না। কোনো মানুষ নিজের কঠিন সময়ে যদি এটা ভাবে যে আমার জীবনটা এর থেকেও কঠিন হতে পারত, কোনো মানুষ তার খারাপ সময় যদি এই ভাবে যে আমার সাথে এর থেকেও বেশি খারাপ কিছু ঘটতে পারত, তখন সেই মানুষের এই চিন্তা ভাবনা তাকে কতটা মানসিক শান্তি দেয়। কাশ তোমাকে যদি আমি এটা বোঝাতে পারতাম। আর এটা এমনটা নয় যে শুধুমাত্র একটি সান্ত্বনার বাক্য, এটা বাস্তব, এটা সত্য। তোমার সাথে যদি সত্যি খারাপ কিছু ঘটে থাকে, এমন তো নয় যে এর থেকেও বেশি খারাপ ঘটতে পারত, অবশ্যই ঘটতে পারত। প্রত্যেকটা মানুষের এটা মনে রাখা উচিত যে কোনো মানুষের জীবনের খারাপ সময়ও আসতে পারে, আবার ভালো সময়ও আসতে পারে। কিন্তু সময় যেমনই হোক সেটা পরিবর্তন হওয়ার ক্ষমতা রাখে। আর যখন তুমি এটা নিশ্চিত যে তোমার খারাপ সময়টা পরিবর্তন হয়ে যাবে একটা নির্দিষ্ট সময়ের পরে, তখন তুমি কেন এত বেশি টেনশন করবে, এত বেশি কেন মন খারাপ করবে, এত বেশি কেন হতাশ হবে বলো? যখন তুমি জানো যে জীবনের যে কোনো মুহূর্ত, যে কোনো পরিস্থিতি যখন তখন পরিবর্তন হয়ে যেতে পারে। একজন মানুষের জীবন কি যখন তখন পরিবর্তন হতে পারে না? অবশ্যই পারে। একটা ছোট্ট অ্যাক্সিডেন্ট, একটা সামান্য অ্যাক্সিডেন্ট একজন মানুষের জীবনে কতটা প্রভাব ফেলতে পারে। কাশ তোমাকে যদি এটা বোঝাতে পারতাম। জীবন নিয়ে এত বেশি দুশ্চিন্তা করো না, এত বেশি ভেবো না, এত বেশি মন খারাপ করো না, এত বেশি নিজেকে কষ্ট দিও না। যেটা হবে দেখা যাবে, আর যেটা হবে সেটা নিঃসন্দেহে তোমার ভালোর জন্য হবে। আমি 100% বিশ্বাস করে বলছি, যেটা হবে নিঃসন্দেহে এটা তোমার ভালোর জন্য হবে। হয়তোবা আজ তোমার কাছে খারাপ মনে হচ্ছে, কিন্তু এটা এমন এক ধারণা যেটা তোমার পরিবর্তন হতে কতক্ষণ। যখন বাস্তবতা তোমার সামনে উঠে আসবে, তখন তোমার অনেক খারাপ জিনিস তোমার কাছে ভালো মনে হতে শুরু করবে। আমার জীবনে এমনও কিছু ঘটেছে যেগুলোর জন্য আমি উপরওয়ালাকে অভিযুক্ত করতাম, আমি উপরওয়ালাকে দোষারোপ করতাম, কিন্তু আজ সেই সমস্ত ঘটনার জন্য আমি নিজের উপরে লজ্জা হয়। বিশ্বাস করো, নিজের উপরে লজ্জা হয়। কারণ আজ এটা মনে হয় যে আমার জীবনে যা যা ঘটেছিল, যা কিছু ঘটেছিল, সেগুলো আমার ভালোর জন্য ঘটেছিল। যদি কোনো জিনিস তোমার জীবন থেকে হারিয়ে যায়, যদি কোনো জিনিস আমাদের জীবন থেকে হারিয়ে যায়, সেটার পেছনে কোনো না কোনো কারণ আছে, সেটার পেছনেও কোনো না কোনো যুক্তি আছে। তাই এত বেশি মন খারাপ করা যাবে না, এত বেশি দুশ্চিন্তা করা যাবে না, এত বেশি হতাশ হওয়া যাবে না।
যিনি এই পৃথিবীকে পরিচালনা করছেন তিনিই আমাদের জীবনকে পরিচালনা করছেন, আর তিনি জানেন আমাদের জন্য কোনটা উত্তম, কোন সময়ে কোন জিনিসটা আমাদের জন্য উত্তম। যিনি আমাদেরকে এই পৃথিবীতে পাঠিয়েছেন তিনি আমাদের থেকেও বেশি দায়িত্ববান আমাদেরকে নিয়ে, আমাদের জীবনকে নিয়ে। তাহলে কিসের জন্য এত টেনশন করবে, কিসের জন্য মন খারাপ করবে, কিসের জন্য হতাশ হবে, যখন জীবনের বাস্তবতাগুলো তোমার কাছে সম্পূর্ণ স্পষ্ট? তোমার কাছে অনুরোধ করব, যারা দেখাতে চায় যে আমি ভালো আছি, তাদের সেই দেখানোকে বিশ্বাস করবে না। তাদের প্রতি বিশ্বাস করে নিজেই নিজেকে কষ্ট দিও না। কেন এটা বোঝার চেষ্টা করো না যে এটা ফিল্টারের যুগ, এটা এডিটিংয়ের যুগ। এখানে প্রত্যেকটা মানুষ নিজেকে, নিজের জীবনকে সুন্দরভাবে রিপ্রেজেন্ট করতে চায়। এখানে মানুষ নিজেকে খুশি রাখার পরিবর্তে অন্যদেরকে ইমপ্রেস করতে চায়। প্রতিযোগিতার এই পৃথিবীতে এ এক নতুন প্রতিযোগিতা যে ভালো আছি এটা আমাকে দেখাতে হবে। মিথ্যার প্রতি বিশ্বাস রেখো না। আজকের জেনারেশনে দাঁড়িয়ে সব কিছু অন্ধের মতো বিশ্বাস করে নিও না। এই অভ্যাস পরিবর্তন করে ফেলো। যারা তোমার থেকে ভালো পর্যায়ে আছে তাদের সাথে নয়, বরং যারা তোমার থেকে খারাপ পর্যায়ে আছে তাদের সাথে নিজেকে তুলনা করো। বিশ্বাস করো, কারো জীবন নিয়ে সমস্ত অভিযোগ দূর হয়ে যাবে। বিশ্বাস করো, জীবন নিয়ে তোমার সমস্ত অভিযোগ দূর হয়ে যাবে। উপরওয়ালাকে যে অভিযোগ করার অভ্যাসটা সেটা পরিবর্তন হয়ে যাবে। না চাইতেও উপরওয়ালার শুকরিয়া জানাতে বাধ্য হবে। যখন তুমি অসহায় মানুষগুলোর দিকে করুণ দৃষ্টিতে তাকাবে। সোশ্যাল মিডিয়াতে এমন জিনিসও পাবলিক হচ্ছে, সেগুলোকেও দেখো এবং সেই সকল স্থানে নিজেকে বসিয়ে একটু কল্পনা করো। নিঃসন্দেহে জীবনের সমস্ত অভিযোগ দূর হয়ে যাবে। কোনো কিছু হারিয়ে যাওয়ার পরেই আমাদের আফসোস হয়। তাই বলছি, খেয়াল রেখো তোমার জীবনের মূল্যবান সময়গুলো যেন না হারিয়ে যায়, কারণ এই সময়ের সঠিক ব্যবহারই তোমাকে উপরাপর সফলতা এনে দেবে। তুমি নিজেকে কেন গুরুত্বপূর্ণ মনে করো না? কেন নিজের উপর বিশ্বাস রাখো না? নিঃসন্দেহে তুমি ইউনিক, তুমি শক্তিশালী, তুমি কোনো বিশেষ ক্ষমতার অধিকারী। প্রিয় বন্ধু, আমার এই কথাগুলো যদি তোমার হৃদয়ে লেগে থাকে, যদি তোমার জীবনের জন্য এতটুকু উপকার হয়ে থাকে, তাহলে অবশ্যই তো সাবস্ক্রাইব করা যেতেই পারে আমার আনসারি পিজিকে। ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজের ওপর বিশ্বাস রেখো। ইনশাআল্লাহ তোমার জীবনে ভালো কিছু হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।